সম্পাদক। একটু আমি ভূমিকা টানি, সেটা হলো যে নোবেল পুরস্কার কারা পায়? Mother Teresa, Mikhail Gorbachev, Rabindranath Thakur. তো দুই হাজার চোদ্দ সালে পাকিস্তানের একটি মেয়েকে নোবেল পুরস্কার দেওয়া হলো। মেয়েটির বয়স ছিল সতেরো বৎসর। তো মেয়েটির নাম হলো আহ মালালা ইউসুফজাই। মজার ব্যাপার হলো, যারা তাকে নোবেল পুরস্কার দেবে, পুরস্কার দেওয়ার আগে গোটা ওয়ার্ল্ড তাকে জানে, তার সম্বন্ধে কি লেখা হবে। নোবেল কমিটি বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিকদেরকে জিজ্ঞেস করলো যে ওর জন্ম কোথায়, কারণ পৃথিবীর সব সাংবাদিক তাকে চিনে ফেলেছে, তারপরে তাকে পুরস্কার দেয়া হয়েছে। বাংলাদেশে যে মেয়েটির নাম এবার প্রস্তাবে এসেছে, ফেসবুকে কিন্তু আমরা নৃত্যশিল্পীরা আগে লিখি নাই, কারণ একজন ববিতা, একজন শফিক রহমান, একজন আয়ুব বাচ্চু, তার কাতারে একজনকে ধাক্কা দিয়ে যে তুলে দেওয়া হয়েছে। জনগণ প্রশ্ন করেছে একের পর এক, আমরা তাদেরকে চিনি না, ফেসবুকে লিখছে কে হুইসি, তার কাজ দেখি নাই। তখন আমরা তাকে চেনার চেষ্টা করলাম। তো চেনার চেষ্টা করলাম, সৌভাগ্য বা দুর্ভাগ্য যেটাই হোক, আমি তাকে একটু চিনি, কারণ একটা ডান্স ড্রামায় আমি রাজার অভিনয় করেছিলাম, সেখানে সে পার্শ্ব চরিত্রে ছিল, আমার সাথে রানী ছিলেন লুবনা মারিয়াম। তো তার অবদান কি? তিনি কিছু বয়স্ক এবং সচ্ছল মহিলা, কর্মজীবী মহিলাকে নাচ শিখিয়েছেন। এটাই কি কর্মের পুরস্কার? সেই মহিলারা পরবর্তীতে কি দেখিয়েছে জাতিকে, কি শিখিয়েছে? আমি আমার কথা যদি বলি, এইখানে গোটা তিরিশেক ছেলে মেয়ে আছে যারা আমার কাছে নাচ শিখেছে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে শিল্পকলায় তারা নাচ শিখায়। তো তাদের কর্ম কার্যক্রম তো আমাদের দেখাতে হবে, সেটা দেখাতে পারে নাই। যখন চারদিক থেকে বিভিন্ন কর্নার থেকে প্রতিবাদ আসছে, তখন বাধ্য হয়ে আমাদেরকে সবাই ঠেলছে, আপনারা প্রতিবাদ করেন, সিনিয়র নৃত্যশিল্পী যারা। এই যে এখানে বসে আছেন আমানুল হক, ওনার বয়স নব্বই বছর, উনি একুশে পদক পেয়েছেন চার বছর আগে, তাই না আমান ভাই? চার বছর, ষোলো সালে পেয়েছেন, তার মানে দশ বছর আগে। ওনার বয়স তখন আশি, আশি বছর বয়সে উনি একুশে পদক পেয়েছেন। সেই একই পুরস্কার যখন একটু ছোট্ট মেয়ে পায়, তার প্রতি আমার অনেক ভালোবাসা, সে আমার উত্তরসূরি, আমরা তাকে কোনো ব্যক্তিগত অ্যাটাক করতে চাই না, কিন্তু আমাদের তখন কষ্ট লাগে। কারণ বাংলাদেশ টেলিভিশনে যখন আমরা যাই, আমরা যে মেকআপ রুমে মেকআপ করি, ওই একুশে পদক প্রাপ্ত সেই রুমে বসবে না, তার জন্য ভিআইপি মেকআপ রুম, সেখানে আমিও আসেন ঢুকতে পারবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলার চেয়ারম্যান তামান্না রহমান ঢুকতে পারবে না, সে ঢুকবে। এজন্যই আমাদের এই প্রতিবাদ। আর পরবর্তীতে তারা যদি এই দাবিটি না মানে, ঘটনাটা আগে ঘটুক, তারপরে আমরা কি করব সেটা আবার সিদ্ধান্ত নিব এবং আপনাদের কাছে সেটা শেয়ার করব। ধন্যবাদ।